আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাছে এবং দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন।
আমার কলেজে কালকে গেছে,
আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো আপনাদেরকে আমার রান্না করে নিয়ে আসলাম।
আমি বলছি মানুষের মনের কথা এখন একটু আসলে সময় দেওয়া উচিত সবসময়।
আজকে কি কি করে আপনারা আমার সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখুন।
আসলে আমি যখন সুনামই ভাবছি তাহলে মনে হয় যে করা যাবে।
আজকে আমি রান্না করে দেখাবো ট্যাংরা মাছের ঝাল ঝোল আর হচ্ছে তেলাপিয়া মাছের হাতে করা ভর্তা।
আমি বললাম তুই মানুষের সাথে সহজ সরল ভাবে, তুই যে সহজ সরল মানিয়ে চালিস মানুষ তো আসলে তুই যেমন ভাবছ এরকম না।
দেখুন মাছগুলো আমি ভেজে তুলেছি।
কি হয়েছে বুঝছেন? আমার জিজ্ঞেস করতেছে কি হয়েছে, আমি বলছি কিছুই হয় নাই, কিন্তু এরকম না বিষয়টা এরকম
প্রতিদিনের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম গরম তেলে হালকা বাদামি করে। তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, রসুনের পেস্ট।
আর বলতেছি তুই ক্লাস পাইছিস কিসে? আমি এসএসসিতে। সবাই আবার কেমন কথা বুঝি না, মানে আমি কি জন্য বলতেছি বা কেউ ওই ধরনের কিছু আলোচনা করছে এটা তার মাথায় আসে না।
এখানে আমি আদা ব্যবহার করব না, যেহেতু ট্যাংরা মাছ নরম মাছ, আদার প্রয়োজন নেই।
তাই আবার কেমন কথা, তাহলে মানুষের জন্য সরকারের সাথে কথা বলছে আর সরকার বলতেছে পরীক্ষায় আমি নাকি আসতে পারবো না। বলে কেন?
জিরার গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, কয়েকটা কাঁচামরিচের ফালি।
বলছে না তো নাকি তো হতে পারে।
ঝাল যে যেমন খেতে চান, তবে একটু ঝাল হলেই ভালো হয় তরকারিতে।
সেটাই তো বলে বড় মাসা তো আছে, আমি বিয়ে করাবো। বলছে অসুবিধা নাই, আমি ডাক্তারে দেখবো না পরে।
ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিয়েছি। এখন আমি মাছগুলো দিয়ে দিলাম, ভেজে রাখা মাছ।
আপনার সাথে যে কথা বলছে এগুলো আর আমি আমার জিজ্ঞেস করছিলাম না আপনার সাথে পুলিশের সাথে কথা হয়েছে, সব বিষয়ে কথা হয় না আর বলি না
মাছও খুব কড়া করে ভাজবো না, হালকাভাবে ভেজে নিব। নিয়েছি অল্প একটু পানি দিয়ে কষতে দিয়ে দিয়েছি। দেখুন কষানোর পর আমি দিয়ে দিয়েছি কাঁচা আম কেটে। খুব বেশি দিলে টক হয়ে যায়। আমি এখানে একটা কাঁচা আমের ফালি করে কেটে দিয়েছি।
আপনি বলেন যদি পড়ানো না করে
দেখুন তারপরে দিয়ে দিলাম আবার গরম পানি।
মেয়েরা যা বলবে অবশেষে তাই হবে, এরকম কিছু পারবেন না একটা
তরকারিতে গরম পানি ব্যবহার করলে তরকারির স্বাদটা অন্যরকম হয়।
আমি বামের দিকে তাকাই দেখি যাও একারে রিক্সা লাগে।
দেখুন মাছটা আমার ভুনা হয়ে গিয়েছে।
হ্যাঁ বাম সাইডে
কাঁচা আম দিয়ে এখন আমি ধনে পাতা দিয়ে নামিয়ে নিব।
আমার ভাই আসলে দেখে দুইটাই লইলাম।
কাঁচা আম দিয়ে tangra macher jhol খেতে আসলেই অনেক মজা।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। এখন দেখুন আমি আবার ফ্রাই প্যানে তেল বসিয়ে দিয়েছি, তেলাপিয়া মাছ দিয়ে দিলাম। এখানে আমি 3টা তেলাপিয়া মাছ নিয়েছি, হাতে ডলে ভর্তা বানাবো। বাটা বাটে ঝামেলা ছাড়াই মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি কয়েক কোষ রসুন, কয়েকটা কাঁচামরিচ, কয়েকটা লাল মরিচ আর একটু পেঁয়াজ ভেজে নেব। তারপর আমি কাঁচা পেঁয়াজ ইউজ করব। ভর্তা বানাতে যা যা লাগে। দেখুন ধনে পাতা দিব, এগুলো আমি হাতে ডলে নরম করে নিব। এখন মাছগুলো কাটা ছাড়িয়ে নিয়েছি। এখন মরিচ, রসুন, পেঁয়াজ সব আলাদা লবণ দিয়ে নরম করে নিয়েছি। সাথে মিশিয়ে দিব ধনে পাতা, এর উপর দিব হচ্ছে সরিষার তেল। তারপর মাছের সাথে এগুলো আমি একবারে মাখিয়ে নিব। দেখুন আমার রেডি হয়ে গেল মাছের ভর্তা আর ট্যাংরা মাছ দিয়ে কাঁচা আমের ঝোল। খেতে সো ইয়ামি হয়েছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।